পৃথিবীতে তিনটে অর্থনীতি চলে। ইসলামী অর্থনীতির তেমন প্রভাব পৃথিবীতে নেই, তারপরও আছে মোটামুটি। সমাজতান্ত্রিক অর্থনীতি হচ্ছে রাশিয়া, চায়না, কমিউনিস্ট, যারা মনে করে সকল সম্পত্তির মালিক হচ্ছে রাষ্ট্র। আমি আপনি ব্যক্তিগত জমির মালিক হতে পারবো না, ব্যক্তিগত টাকার মালিক হতে পারবো না, সকল টাকা সকল জমির মালিক রাষ্ট্র, সবাই মিলে কাজ করবে, সমানভাবে বন্টন হবে। এতে মানুষের ব্যক্তি মালিকানা ক্ষুণ্ণ হয়, একচ্ছত্র আধিপত্য এবং ফ্যাসিজম প্রতিষ্ঠিত হয়। আর আরেকটা হচ্ছে পুঁজিবাদী অর্থনীতি। পুঁজিবাদী অর্থনীতিতে টাকাই সব কিছু, বস্তুবাদী দুনিয়া, বস্তুবাদী সমাজ ব্যবস্থা। বস্তুবাদী সমাজ ব্যবস্থা কাকে বলে? পুঁজিবাদী সমাজ ব্যবস্থা কাকে বলে? যেখানে সব কিছুর পিছনে টাকাই মুখ্য। শুধু টাকা বলবো না, যেটা চোখে দেখা যায় একমাত্র সেটাই মুখ্য, যেটা চোখে দেখা যায় না তার কোনো দাম নেই। আপনি বাপকে কেন সম্মান করবেন? বাপ যদি আপনাকে দুইটা টাকা না দেয়, বাপের কাছ থেকে যদি দুইটা টাকা না পান, কেন সম্মান করবেন? মাকে কেন সম্মান করবেন যদি মায়ের কাছে দুইটা টাকা না পাওয়া যায়, মা দুইটা টাকা না দেয়? এটা হলো পুঁজিবাদী অর্থনীতি। ভাইকে কেন ভালোবাসবেন? আরেকজনকে কেন কর্জে হাসানা দিবেন? আরেকজনের কাছে কেন আপনি এমনি সহযোগিতা করবেন যদি তার বিপরীতে কোনো টাকা না পাওয়া যায়? এবং পুঁজিবাদী অর্থনীতিতে অধিকারটা হচ্ছে মারামারি কাড়াকাড়ির অধিকার। কীরকম মারামারি কাড়াকাড়ির অধিকার? পুঁজিবাদী অর্থনীতি, অর্থনীতির যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় স্ত্রী স্বামীর বিরুদ্ধে কেস করতে পারবে যে স্বামী আমাকে ধর্ষণ করেছে। বিবাহিত বিবাহিত স্ত্রী বিবাহিত স্বামীর বিরুদ্ধে কেস করবে যে তিনি আমাকে ধর্ষণ করেছে, এটা অধিকার। তাহলে এটা হলো মারামারি কাড়াকাড়ির অধিকার। আঠারো বছর বয়স হয়ে গেছে এমন সন্তান বাপ মায়ের বিরুদ্ধে কেস করতে পারবে যে আমার বাপ মা আমাকে এটা করতে জোর করছে। তাহলে এখানে হলো মারামারি কাড়াকাড়ির অধিকার। এখানে সম্মান বলতে কিছু নাই, পারস্পরিক শ্রদ্ধাবোধ বলতে কিছু নাই এই সমাজ ব্যবস্থায়। এখানে সবকিছু হবে টাকার পিছনে। এবং ওই সমাজ ব্যবস্থার প্রভাবে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা আজ ভঙ্গুর, এই পুঁজিবাদী অর্থনীতির কারণে। এবং এই পুঁজিবাদী এবং সুদী বস্তুবাদী সমাজ ব্যবস্থায় টাকাই যেহেতু সব কিছু, এই জন্য মেয়ে মানুষের গুরুত্ব, মহিলা মানুষ এবং নারীর গুরুত্বও নির্ধারিত হয় টাকার বিপরীতে। ইসলামী সমাজ ব্যবস্থায় নারীর গুরুত্ব টাকা দিয়ে আর মূল্যায়ন নাই। আর পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় তুমি কয় টাকা ইনকাম করছো এটাই তোমার গুরুত্বের নির্ধারক। অতএব ওই মেয়ে বেকার যে চাকরি করে না, অতএব ওই মেয়ের ক্যারিয়ার নাই যে যার চাকরি নাই, যার ইনকাম নাই, সে ক্যারিয়ারলেস। এটা হচ্ছে পুঁজিবাদী সমাজ ব্যবস্থার মূলনীতি। আর ইসলামী সমাজ ব্যবস্থার মূলনীতি হচ্ছে নারীকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্মগত একটা চাকরি দিয়ে পাঠিয়েছেনই। নারী যদি বলে আমি আজ থেকে আর মা হব না, পঞ্চাশ বছর পর পৃথিবীতে কোনো মানুষ পাওয়া যাবে না। যদি মা হওয়া নারীর জন্মগত দায়িত্ব হয়, তাহলে মায়ের যে দায়িত্ব সেই দায়িত্ব বাদ দিয়ে যদি নারী মনে করে যে সে চাকরি করবে এটাই তার ক্যারিয়ার, তাহলে এটাই হচ্ছে সমাজ ব্যবস্থার ধ্বংস। এটা ইসলামী সমাজ ব্যবস্থার ধ্বংস।
এখানে নারীর শুধু চেহারার মূল্য, আপনি অ্যাডভার্টাইজ দেখাবেন, গাড়ির পাশে দাঁড় করিয়ে রাখাবেন, রিসিপশনে বসিয়ে রাখবেন, মেডিকেলের রিসিপশনে বসিয়ে রাখবেন, কিসের জন্য? তার চেহারার মূল্যায়নের জন্য। এয়ার হোস্টেসের দায়িত্ব দিবেন চেহারার মূল্যায়নের জন্য। তাহলে বাজারে বিক্রি হওয়া একটা উট, গরু, ছাগল, মোবাইল এবং একজন মেয়ের মধ্যে পুঁজিবাদী অর্থনীতি কোনো পার্থক্য রাখেনি। বাজারে যেমন চাল ডাল কিনতে পাওয়া যায়, ঠিক তেমনই একজন নারী তার চেহারার বিনিময়ে টাকা ইনকাম করতেছে, that means সে তার চেহারাকে বিক্রি করতেছে। অথচ আদম সন্তানের এই শরীরের মূল্য এত বেশি, এই শরীরের দাম এত বেশি যে আমাদের একটা চুল বিক্রি করা হারাম। কেন? এটা বিক্রিযোগ্য নয়। যে জিনিস বিক্রিযোগ্য হয় তার কি দাম থাকে বলেন? যার দর দাম হাঁকানো যায় যে ভাই এটা কত দামে নিবেন, তো বলে আমি পঞ্চাশ টাকায় নিব, যার দর দাম হাঁকানো যায় তার কোনো দাম থাকে? তার কোনো দাম থাকে না। এই জন্য মানব শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বাজারে বিক্রিযোগ্য নয়, ইসলামের দৃষ্টিতে হারাম। এটার সম্মান আছে, দিলে বিনামূল্যে দিতে হবে। বিক্রি করে দরদাম করে দিলে আদম আলাইহিস সালামের অপমান হবে, আদম আলাইহিস সালামের শরীরের অপমান হবে, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে সৃষ্টি করেছে। তাহলে সেখানে একজন নারী কিভাবে তার চেহারাকে বিক্রি করতে পারে, পণ্যে পরিণত করতে পারে? এটা হচ্ছে পুঁজিবাদী সমাজ ব্যবস্থা। এই সমাজ ব্যবস্থা, বস্তুবাদী সমাজ ব্যবস্থায় টাকাই সব কিছু। এবং এই সমাজ ব্যবস্থা, আমি প্রথমে যে বাক্য উচ্চারণ করেছি যে মানবতার শত্রু, মুসলমানদের শত্রু, ইসলামের শত্রু কথা বলবো না, সারা পৃথিবীর সকল মানুষের শত্রু। আচ্ছা, শুধু অর্থনীতির কারণে আমরা কেন গরিব হচ্ছি, এটা আমি একটু সংক্ষেপে বলে আমার বক্তব্যের শেষের দিকে যাব, যেহেতু রাত অনেক গভীর। পুঁজিবাদী এবং সুদী অর্থনীতির কারণে আমাদের গরিব হওয়ার পিছনের একটা উদাহরণ শুধু দিব, সেটা হচ্ছে ব্যাংকিং সিস্টেম। আজকের ব্যাংকিং সিস্টেম পুঁজিবাদী অর্থনীতির একটা বড় মাধ্যম হচ্ছে আজকের ব্যাংকিং সিস্টেম। ইসলামী অর্থনীতিতে টাকার গতি আছে, টাকার ফ্লো আছে, শুধু ইসলামী অর্থনীতিতে না, সারা পৃথিবীতে। আমার পকেটে এই পাঁচশো টাকা আছে, এই পাঁচশোটা টাকা আমার পকেট থেকে বের হয়ে আর একজনের পকেটে যাবে, এটা টাকার গতি। এটা হচ্ছে নদীর যেমন স্রোত চলে, টাকার তেমন স্রোত। আপনার পকেট থেকে বের হয়ে আর একজনের পকেটে যাবে, এটা টাকার গতি। এই একজনের পকেট থেকে, আমার পকেট থেকে পাঁচশো টাকা বের হয়ে আর একজনের পকেটে যাবে, এর পিছনে অবশ্যই কোনো ক্রয় বিক্রয় থাকতে হবে, অথবা অবশ্যই কোনো কাজ থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে, যার বিপরীতে এই টাকা আমার পকেট থেকে আর একজনের পকেটে যাবে। এটা হলো ইসলামী অর্থনীতির একদম সিম্পল মূলনীতি। এবং শুধু ইসলামী অর্থনীতি না, আমি তো বারবার বলছি মানবতা। যেমন আজকে যদি আমি ঘোষণা দিয়ে দিই সারা পৃথিবীতে টাকার গতিকে টাকার মতো চলতে দাও, টাকাকে জোরপূর্বক কারো পকেট থেকে কারো পকেটে প্রবেশ করানো যাবে না, প্রত্যেকটা টাকা একজনের পকেট থেকে আরেকজনের পকেটে তখনই লেনদেন হবে যখন ওই টাকার বিনিময়ে কোনো ক্রয় বিক্রয় সংঘটিত হবে, অথবা ওই টাকার বিনিময়ে কোনো প্রকার কাজ এবং পরিশ্রম সংঘটিত হবে।
যদি আজকে বলে দেওয়া হয় তাহলে কালকে যে পাঁচশো কোটি টাকার মতো পরিশ্রম করবে পাঁচশো কোটি টাকারই মালিক হবে, যে একশো টাকার পরিশ্রম করবে একশো টাকারই মালিক হবে। কিন্তু ব্যাংকিং সিস্টেমে কি হয়? ব্যাংকিং সিস্টেমে আপনারা এখানে যারা বসে আছেন তারা পাঁচশো এক হাজার টাকা ব্যাংকে গিয়ে জমা করলেন, সেখান থেকে একশো জন পাঁচশো কোটি টাকার একশো জন নিয়ে চলে গেল লোন হিসেবে। যে সমস্ত লোকজন লোন হিসেবে নিয়ে গেল তারা একশো টাকায় বিশ টাকা সুদ দিবে ব্যাংককে, আর ব্যাংক আপনাকে একশো টাকায় দশ টাকা লাভ দিবে। মধ্যের দশ টাকা ব্যাংকের ইনকাম, এই দশ টাকা দিয়ে ব্যাংকের কর্মচারীর বেতন হয়, অফিসের চায়ের বিল হয় এবং অফিসের বিল্ডিংয়ের ভাড়া হয়। এখন আমার প্রশ্ন, ওই যে ব্যবসায়ীরা একশো টাকার বিপরীতে বিশ টাকা দিল, এই বিশ টাকার বিপরীতে কি কোনো ক্রয় বিক্রয় সংঘটিত হয়েছে? একটা পানির বোতল বিক্রি হয়েছে? কোনো কাজ সংঘটিত হয়েছে? তাহলে ওই বিশ টাকাকে জোরপূর্বক লাথি দিয়ে ব্যাংকে দেওয়া হচ্ছে। এবার ব্যাংকের কাছ থেকে যে আপনি প্রতি একশো টাকায় দশ টাকা লাভ নিলেন, এই দশ টাকা লাভের পিছনে কোনো ক্রয় বিক্রয়, কলম বিক্রি হয়েছে, বিস্কুট বিক্রি হয়েছে, চা বিক্রি হয়েছে, আপনি এক ঘন্টা পরিশ্রম করেছেন, কিসের বিনিময়ে আপনি দশ টাকা নিলেন? ওই দশটা টাকাকে জোরপূর্বক লাথি দিয়ে আপনার পকেটে ঢোকানো হয়েছে। এটা হচ্ছে ম্যানিপুলেট, কৃত্রিমভাবে টাকার গতিকে বাধাগ্রস্ত করা। এটাই সুদী অর্থনীতির সবচেয়ে ভয়ঙ্কর রুলস। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি বলেনি, এটা আল্লাহর বাণী, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ মানুষকে গরিব করবে। মানুষ তো মনে করে সুদ খেলে ধনী হয়, আল্লাহ তো বলছে সুদ মানুষকে গরিব করবে। আচ্ছা, আল্লাহ কি মিথ্যা বলতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যা বলতে পারে? জোরে বলেন, মিথ্যা বলতে পারে? তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সুদ মানুষকে গরিব করবে, তো আপনাকে বোঝার চেষ্টা করতে হবে। আমিও আসলে আগে বুঝতাম না যে সুদ কেমনে মানুষকে গরিব করে।